Audio Jungle.
বন্ধ হয়ে গেল জগদ্দলের আরও একটি মিল। কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে চার হাজার শ্রমিক। শনিবার সকালে কাজে যোগ দিতে এসে বন্ধের নোটিশ দেখতে পান শ্রমিকেরা।
বন্ধ হয়ে গেল কেন?
মিলটা তো বন্ধ হয়ে গেল। আমরা যেরকম নোটিশ দেখেছি ম্যানেজমেন্ট পক্ষ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে তার মধ্যে সব মিথ্যা কথা ওর মধ্যে দেখছি আমি নোটিশে লেখা রয়েছে। ওর মধ্যে সব জিম্মেদারি মজদুর উপর দিয়ে দিয়েছে কি তিন জানুয়ারি দু হাজার তেইশে কি একটা ত্রিপক্ষীয় বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ট্রান্সফার জন্য কিছু ওইখানে এগ্রিমেন্ট হয়েছিল। তো এগ্রিমেন্টে বলছে ফলো করছে না। আমি বলছি আমার কাছে একটা ভিডিও আছে, আমি লেবার সাহেবকে ঘিরেছিলাম, আমরা বলেছিলাম কি আপনি পঞ্চাশ জনকে বসাচ্ছেন কনভেনশন রুম থেকে, পঞ্চাশ জনকে বসিয়ে বলছেন এস ফোরে যেতে হবে, স্পেডার যেতে হবে, স্পিনিংয়ে যেতে হবে, কিন্তু কোথাও কাজ দিচ্ছেন না। ঢাইশো মতন ছেলেকে বসিয়েছে, তিরিশ চল্লিশ জন মতন ছেলে কাজ করছে, দুশো মজদুর এখনও বসে রয়েছে। আর এবার নাইট শিফট বন্ধ হয়ে যাওয়ার পর পাঁচশো থেকে সাতশো মজদুর কন্টিনিউ কাজ পাচ্ছেই না, কাজ পাচ্ছে না। আর ম্যানেজমেন্ট লেখা রয়েছে কি আমরা মজদুর পক্ষ থেকে সহযোগিতা পাচ্ছি না। আমার থেকে আমি জুট টেক্সটাইল ওয়ার্কার ইউনিয়নের জয়েন্ট জেনারেল সেক্রেটারি, আমি আর আমার দাদা অমর সিং, আমাদের সঙ্গে কখনো ম্যানেজমেন্ট কোন প্রকারে কথা করে না। একটা সরকারি ইউনিয়ন আছে, ওই ইউনিয়নকে নিয়ে সব জিনিসটা ওর মধ্যে করায়, যে যত জিনিসটা মজদুর বিরোধী লাগু করায় সব জিনিসটা ও সরকারি ইউনিয়ন থেকে নিয়েই করায়, আমরা থেকে কিছু জিজ্ঞেস করে না।
কতজন তিন শিফট মিলে কাজ করে?
তিন শিফটে মিলে অনেক লোক কাজ করছে, এখন তো তিন শিফটে চললেই না, এ আর বি দু শিফটই চলছে। তো দু শিফটে মিল চলছে, কন্ট্রাক্ট কন্ট্রাক্ট সব নিয়ে চার হাজার পরিবার এখন পুরো খতরায়।
ব্যারাকপুরে যে জুট মিলগুলো আছে একে একে বন্ধ হয়ে যাচ্ছে, এর জন্য কি রাজনৈতিক কোনো কারণ আছে?
হ্যাঁ নিশ্চয়ই, এর মধ্যে রাজনীতিক কারণ দেখাই যাচ্ছে। রাজনীতিক কারণ না থাকলে সব মিল একবারে কেন বন্ধ করে দেবে? রাজ্য সরকার কিছু করছে না, ও তো চাইছে এখন কি আমাদের এই হেরিংগুলো চলছে, হেরিং হয়তো আমার হেরিংয়ে ও ডিস্টার্ব করার জন্য কি এইখানে মিল বন্ধ হয়ে যাবে, যে ইউপি বিহার থেকে যে লোক এখানে কাজ করছে ও যখন মিল বন্ধ হয়ে যাবে ও চলে যাবে, হেরিং যাবে না, নাম কাটা হয়ে যাবে, তাহলে এই বেনিফিটটা রাজ্য সরকার পাবে। সেই জন্য হয়তো এটাও চক্রান্ত হতে পারে কি হ্যাঁ মিল বন্ধ করলে আমাদের লাভ।
কি চাই?
আমরা চাইছি দাদা কি মিল ভালোভাবে চলে, কেন কি এই মিলের উপর ডিপেন্ড, মিলের ভিতরে কাজ করার মজদুর আর বাইরে দোকানদার, যত ব্যবসায়ী আছে এই মিলের উপর ডিপেন্ডেন্ট, এই ভাটপাড়া যত চটকল উপরই ডিপেন্ড রয়েছে। এই যখন বন্ধ হবে আবার চোরি চামারি লুটপাট সব এইখানে এলাকায় শুরু হবে, এইসব হবে।
আপনার নাম?
আমার নাম পিন্টু কুমার শাহ, আমি joint general secretary jute textile worker union.
দেখুন, এখন ইলেকশন কমিশনকেও আপনাদের মাধ্যমে আমি বলবো, এখন এই যে ইনকোয়ারি শুরু হয়েছে, হিয়ারিং শুরু হয়েছে, ইতিমধ্যে এই হিয়ারিংকে সামনে রেখে যাতে লোক এখানে থাকে না, যারা নিজের কাজের খাতিরে এদিকে ওদিকে যেতে হয়, তার জন্যে এই মিলগুলো বন্ধ করানো হচ্ছে। পাটের অভাব আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকমও অভাব নেই যাতে মিলগুলো বন্ধ করতে হয়। পাটের দাম বেড়েছে তো জিনিসের দাম বেড়েছে। আমরা কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করিয়ে এক ধাপে চৌদ্দ হাজার টাকা পার টনে দাম বাড়ানো হয়েছে, ডিএ দেওয়ানো হয়েছে, ডিএর জন্য কম্পালসারি করা হয়েছিল। তা সত্ত্বেও এই এই ধরনের একটা চক্রান্ত চলছে। আমরা গভর্নমেন্টকেও বলছি, আমাদের যে টেক্সটাইল মিনিস্টার আছেন তাকেও আমি বলেছি কি ইমিডিয়েট একবার হস্তক্ষেপ করে এই কারখানাগুলো ইমিডিয়েট রান করা দরকার।
Audio Jungle.